এমন ভুল হয়তো আমরা অনেকেই করি, যেই ভুলটা আমি নিজেই করেছি। আমার প্রিয় মানুষটা, সেই মানুষটা ভুল জানার পরেও, সেই মানুষটা চরিত্রহীন জানার পরেও, আমি সব কিছু বুঝতে পেরেও মেনে নিতে পারিনি। বরং আমি মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেছি, তাকে আঁকড়ে ধরে আগলে রাখার চেষ্টা করেছি। যখন আমি বুঝতে পেরেছি মানুষটা ভুল ছিল, তখন কিন্তু তাকে ছেড়ে আসা আমার উচিত ছিল। ছেড়ে আসা উচিত সেটা জানার পরেও আমি তাকে ছেড়ে আসতে পারিনি। এটা ছিল আমার সবচেয়ে বড় ভুল। একজন ভুল মানুষকে ভালোবাসা যতটা না ভুল, তার থেকেও বড় ভুল হচ্ছে সেই মানুষটা ভুল জানার পরেও তার কাছে থেকে যাওয়া, থাকতে চাওয়া, ভালোবাসা ভিক্ষা চাওয়া, আকুতি মিনতি করে তার সাথে থেকে যাওয়ার নানান অজুহাত খোঁজা। যেই মস্ত বড় ভুলটা আমি নিজেই করছি। এই ধরনের মানুষদের সাথে কখনোই হাজার চেষ্টা করেও থাকা যায় না। তবে আমার প্রিয় মানুষটাকে আমি বলতে চাই, আমার এক্সকে, তোমার মতো মানুষের প্রতি মায়া বাড়াতে নেই, ভালোবাসা দেখাতে নেই, তাদেরকে কখনো আগলে ধরে রাখতে নেই। চোখের পানির মূল্য তারা দিতে জানে না, নিঃস্বার্থ ভালোবাসার মূল্য কি তারা সেটা কখনো জানবেও না। বরং সমস্ত মায়া কাটিয়ে বেরিয়ে আসা উচিত। তবে সময় থাকতে আমি অনেক কিছু বুঝতে পারিনি, বুঝে উঠতে পারিনি, বোঝার চেষ্টাও করিনি, পাগলামি করে গেছি। তাই আজকে আমি তিলে তিলে তার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন, প্রতিটা ক্ষণে আমি আমার ভুলের খেসারত দিয়ে যাচ্ছি। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষটা ভুল, সেই ভুল মানুষকে আঁকড়ে ধরে জীবনে বাঁচতে চাওয়াটা। যেই মানুষটা চরিত্র খারাপ, হাজারো নারীর প্রতি তার লালসা, সেটা জানার পরও সেই মানুষটাকে অন্ধের মতো বিশ্বাস করেছি এবং নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছি। সেই ভুলের মাসুল, সেই ভুলের খেসারত এখন আমি তিলে তিলে প্রতি মিনিটে মিনিটে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টা, প্রতিদিন দিয়ে যাচ্ছি। আমার মতো এমন ভুল কেউ কখনো করবেন না। যখন জানবেন মানুষটা ভুল, যতটা তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে সরে পড়বেন।
না হলে আমার মতো জ্যান্ত লাশ হয়ে বেঁচে থাকতে হবে। হুম, এটাই বাস্তব সত্য কথা। ইয়েস, সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়।